নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। নির্বাচনী প্রচারে এসে নিয়োগ দুর্নীতি নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. চোর ধরো জেল ভরো ধ্বনিও শোনা গিয়েছে তার মুখে। এবার আক্রমণের পাল্টা জবাব দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে চোর বলতে বিজেপিকে কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন ছাপাতে হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। বিজ্ঞাপন ছাপার টাকা থাকলে বাংলার প্রাপ্য বকেয়া মেটানোর কোনো গরজ নেই কেন্দ্রের, এই বলে তিনি দাবিও করেন। রবিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভাটপাড়ায় প্রথমে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হয়ে প্রচার সভা করেন মোদি। এরপর দুপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে আমডাঙ্গায় সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই মোদিকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, কথায় কথায় কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিচ্ছেন। 3 বছর 100 দিনের কাজ করিয়ে টাকা দিলেন না, অথচ বিজ্ঞাপনের টাকা আছে। বিজ্ঞাপন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতে হচ্ছে আপনাদের। যত ইচ্ছে বলে যান, আমার গায়ে ফোসকা পড়বে না। আপনারা যে ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে মমতা বলেন, টাকা খরচ করে আমার বিরুদ্ধে এইসব বলতে হচ্ছে। 100 দিনের কাজ, আবাস, সড়ক, ক্ষুদ্র মাঝারি শিল্পের বাংলা 5বার 1 নম্বর হয়েছে। গত 12 বছরে বাংলায় যা কাজ হয়েছে আর কোথাও হয়নি। আজ আপনি চোর বলছেন, তাহলে আপনার দেওয়া সার্টিফিকেটগুলি দেখাই। লজ্জা করে না? হিংসুটে কুচুটে কুৎসা অপপ্রচার মিথ্যে বলে প্রচার চলছে। মোদির আমলে দেশে চরম অরাজকতার সৃষ্টি হয়েছে বলেও এদিন দাবি করলেন মমতা। তার বক্তব্য, ইউটিউব, টিভি, কাগজ খুলুন, সব জায়গায় বাবুর জয়গান। মনে হচ্ছে দেশে আর কেউ নেই। এটা কখন হয় জানেন? মাৎস্যন্যায় অবস্থা হলে, যখন অন্য কোনো দলের কিছু বলার থাকে না, দেশ জেলখানায় পরিণত হয়। মোদি দেশ, জাতি, ধর্ম, মায়েদের সম্মান বিক্রি করে দিচ্ছেন, বকেয়া টাকা লুট করছেন, নোটবন্দি করে টাকা লুটেছে, ছেলে মেয়েদের চাকরি দেয়নি। তাকে চোখ রাঙিয়ে লাভ নেই বলেও এদিন বিজেপি এবং মোদিকে বার্তা দেন মমতা। তার কথায়, আমি চিরকাল লড়াই করেছি, আমার উপর গর্জন করলে আমি বর্ষণ করি, তারপরে পাল্টা জবাব দিই। ভালো মুখে বললে গাছতলা ঝাড় দেওয়া থেকে শুরু করে রান্নাও করে দিতে পারি, কিন্তু কেউ যদি বলে দেখে নেব, তাহলে আমার থেকে বেশি দেখে নিতে আর কেউ পারবে না। কারণ এটাই আমাদের বাংলার মাঠের শিক্ষা। আমরা মাথা নিচু করে চলি না, আমাদের চমকে ধমকে লাভ নেই।